আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর আবারও ক্যামেরার সামনে চলে এসেছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবো এই ভিডিওতে, সো সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি কোনো রাজনৈতিক দলের হয়েও কথা বলতে আসিনি এবং হচ্ছে আমি ইতিমধ্যে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলামও না, ইন ফিউচার ইনশাল্লাহ থাকবো না। আমি একজন সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ এবং সাধারণ মানুষ হয়ে বাঁচতে চাই, ন্যায়ের পক্ষে কথা বলতে চাই। যদিও এতদিন এই বাক স্বাধীনতা ছিল না, গত পনেরো ষোলো বছর ধরে সব সহ্য করেছি, কিছু বলতে পারিনি, কিন্তু এখন আমরা নিজেরা আন্দোলন করে আমাদের হচ্ছে বাক স্বাধীনতা ফিরে নিয়ে এসেছি। আমরা এখন হচ্ছে স্বাধীনভাবে কথা বলতে পারবো, কেউ অন্যায় করলে সেটাকে অন্যায় বলতে পারবো, আবার কেউ ভালো কাজ করলে সেটার প্রশংসা করতে পারবো, নিঃসন্দেহে করতে পারবো, কারণ আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক। সো আমাদের কথা বলার অধিকার অবশ্যই আছে। কেউ যদি দোষ করে অবশ্যই তাকে দোষী বলবো, আবার কেউ যদি নির্দোষ থাকে তাকে দোষী বলার কোনো কারণ নেই। সো আমাদেরকে স্বাধীনতা এতদিন দেয়া হয়নি, গত পনেরো ষোলো বছর ধরে আমাদেরকে স্বাধীনতা দেয়া হয়নি। আমরা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ধরনের কথাবার্তা বলতাম তাহলে তাৎক্ষণিকভাবে তারা হচ্ছে আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিত। এটা ছিল সম্পূর্ণ স্বৈরশাসক সিস্টেম। এই সিস্টেম থেকে আমরা বেরিয়ে আসতে পারছি, সেই জন্য সবাই আমরা শুকরিয়া আদায় করব। Alhamdulillah, আমি এখন নিজের মতো করে কথা বলতে পারতেছি। এই যে বর্তমান যে সরকার আসছে, যাদেরকে নিয়ে বাজে কমেন্ট করতেছি, আমি মনে করি যারা বাজে কমেন্ট করতেছে তারা হচ্ছে ছাত্রলীগের ছোট ছোট পাতি নেতা। তারা হচ্ছে কিছু জানে না, কিছু বুঝে না, তাদের দলকে অন্ধবিশ্বাস করেছিল, তাদের দলের সিনিয়র নেতাকর্মীদের তারা হচ্ছে অন্ধবিশ্বাস করে আসছিল। That's why হচ্ছে তাদের আজকে এই করুণ অবস্থা, তারা হচ্ছে আজকে ঘর থেকে বের হতে পারতেছে না। আওয়ামী লীগের করুণ অবস্থা হওয়ার কারণ হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা হচ্ছে কমপ্লিটলি নিজেদের পক্ষে সবসময় কথা বলেছিল, তারা কখনো জনগণকে নিয়ে ভাবেনি। That's why তাদের সভাপতিকে পাঁচই আগস্ট তাড়াহুড়া করে ভাগতে হয়েছিল, পদত্যাগ করতে বাধ্য হতে হয়েছিল। যাই হোক, কথা এটা না, এখন যে দলগুলো সামনে আছে সবাই এখন কিন্তু স্বাধীনভাবে সমাবেশ করতে পারতেছে, স্বাধীনভাবে আন্দোলন করতে পারতেছে, তারা হচ্ছে তাদের মতামত প্রকাশ করতে পারতেছে। এটাই হচ্ছে স্বাধীন দেশের নিয়ম, এটাই হচ্ছে গণতান্ত্রিক দেশের নিয়ম। এখন যে Interim Government, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, অনেকে এই সরকারকে নিয়ে বাজে কথা বলতেছে, মনে করতেছে ইনি কোনো রাজনীতিবিদ না, ইনি কখনো রাজনীতির সাথে জড়িত ছিল না, কিভাবে এই সব কিছু হ্যান্ডেল করবে। এই ব্যাপারগুলো খুবই হাস্যকর। ঠিক আছে, তিনি রাজনীতিবিদ না, তিনি রাজনীতি সম্পর্কে কম জানেন, কিন্তু তার মানুষকে সামলানোর মতো অ্যাবিলিটি যথেষ্ট আছে। তিনি শান্তিতে নোবেল জয়ী একজন মানুষ, যিনি কিনা দেশের মানুষকে হেল্প ছাড়া অন্য কিছু করবে বলে আমার মনে হয় না। উনি কোনো কিছু করার আগে অবশ্যই হাজারবার ভাববেন। তার অধীনে সাতাশটা মন্ত্রণালয়ের দায়িত্ব আছে এবং বাকি যে দায়িত্বগুলো বাকি ষোলো জনকে দেয়া হয়েছে। আশা করি সবাই নিজ নিজ জায়গা থেকে সঠিকভাবে দায়িত্বগুলো পালন করবে।